শুকাইয়া বাড়িতে নিয়ে যাবা গা। দেখ, ভাত খাইছো? খাও না কেন না? খাইছো? ওই বাসাতে চাই আনি আইছো? হ্যাঁ। ও ইয়ে ডাস্টবিন থেকে নিয়ে আইছো? ডাস্টবিনের ভাত। মানুষের জীবন আসলে কত রকমের হয়। এটার মধ্যে কি রাখছো? এটার মধ্যে কি? হ্যাঁ, পাথর। আসলে খিদা সবারই আছে, খিদা বড় কঠিন জিনিস, খিদা বড় কঠিন জিনিস। যে খিদা মানুষকে আসলে অনেক বেশি কাঁদায়। এই পাগলে উনি ডাস্টবিন থেকে ভাত নিয়ে আইছে, এই ভাতগুলো শুকায় রাখতেছে পরবর্তীতে খাওয়ার জন্য। অথচ কত মানুষ দেখেন এই যাইতেছে, কারো মাথায় কিন্তু চিন্তা নাই যে পাগলগুলা খাইছে কিনা। এই হলো দুনিয়া, বর্তমান সময়, অতীত, ভবিষ্যৎ যাই বলেন না কেন, সবাই যার যার মতো ছুটে চলতেছে।